ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ ওই সমস্ত মানুষের আমলগুলাকে কবুল করবেন। সুবহানাল্লাহ। ও আমার ভাই, এগুলো তো দুনিয়ার সাথে সম্পৃক্ত। রব্বুল আলামিন ফরমান, যারা আল্লাহর ভয় নিয়ে দুনিয়া ছাড়বে, যখন তারা কিয়ামতের দিন আল্লাহর দরবারে যাবে, রব্বুল আলামিন ফরমান, ইয়াউমা নাহশুরুল ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলা রহমানি ওয়াহদা। আল্লাহকে যারা ভয় করবে তাদেরকে কিয়ামতের দিন কবর থেকে আল্লাহ তাআলা রাজকীয় মেহমানের মতো নিজের দরবারে হাজির করাবেন। তো কিভাবে হাজির করাবেন? তাফসীরের কিতাবে এসেছে, উনি কবর থেকে উঠে দেখবেন ওনাকে নেওয়ার জন্য জান্নাতি সোয়ারি পাঠানো হয়েছে। يوم نحشر المتقين إلى الرحمن وفدا। ভাই আমার, কিয়ামতের ময়দানে গিয়ে উপস্থিত হলেন, ওই সময়ে অল্প সময় থাকবে, যদিও লম্বা দিন, কিন্তু ওনার জন্য আল্লাহ দিন শর্ট বানায় দিবেন। والذي نفسي بيده إنه لا يخفف على المؤمن حتى يكون أهون عليه من الصلاة المكتوبة يصليها في الدنيا। একটা ওয়াক্ত নামাজের টাইমের চেয়েও কিয়ামতের এই লম্বা দিনটাকে আল্লাহ হালকা বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনিতে পঞ্চাশ হাজার বছরের সমান লম্বা দিন হবে, কিন্তু আল্লাহর ভয় যাদের অন্তরে ছিল এদের মনে হবে এক ওয়াক্ত নামাজের টাইমের ভিতর বিচার শেষ করবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াসায়ুজান্নাবুহা আল-আতকা। তিন হাজার বছর জাল দেওয়া জাহান্নাম থেকে তাদেরকে আল্লাহ মুক্তির ফয়সালা দিয়ে দিবেন। وأزلفت الجنة للمتقين غير بعيد। কিয়ামতের দিন উনি যখন বিচারের ময়দানে, ওই সময় আল্লাহ তাআলা এই মানুষদের জন্য জান্নাতকে নিকটবর্তী করে দিবেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন একদল ফেরেশতাকে বলবেন, আমার বান্দাকে সম্মানের সাথে চিরশান্তি স্থান জান্নাতে নিয়ে পৌঁছায়া দিয়ে আসো। সুবহানাল্লাহ। তো বলছিলাম, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, এটা অনেক কঠিন ব্যাপার। মনে চাইবে সুযোগ আছে গুনাহ করার, ওই সময় আপনি আল্লাহর ভয়ে বাদ দিতে হবে। এটা সোজা জিনিস না। বর্তমান, বিশেষ করে বর্তমান যে পরিস্থিতি আমাদের চতুর্দিকে পাপের ছায়া, দরজা বন্ধ করে মোবাইল নিয়ে যা মনে যা করার সুযোগ আছে। এই ধরনের অবস্থাতে কেউ যদি শুধু এই কষ্টটা স্বীকার করে যে আমি আল্লাহর কাছে কি জবাব দিব, এটা যে করতেছি, আমি মাওলার কাছে কি জবাব দিব, আল্লাহ তো দেখেন, কেউ না দেখলে কি হবে, এই চিন্তায় কষ্ট করে যদি নিজেকে কন্ট্রোল রেখে জীবন গঠন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে বন্ধুত্ব করবেন।
পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তার সাথী হবেন, আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধারের গ্যারান্টি দিচ্ছেন, আল্লাহ তার রিজিকের দায়িত্ব নিয়ে নিচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিন তার আমল কবুল করবেন, আল্লাহ তার কাজ সহজ করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন উদ্ধার করে তাকে সম্মানের সাথে নিজের দরবারে নিয়ে যাবেন এবং কিয়ামতের লম্বা দিনটাকে তার জন্য শর্ট বানিয়ে দিবেন। হিসাব নিকাশ সহজ করে আল্লাহ জান্নাতকে তার নিকটবর্তী করে সম্মানের সাথে জান্নাতে পৌঁছায় দেবেন। এই পুরস্কার কত বড় পুরস্কার, কিন্তু লাভ করতে হলে কষ্ট। এই কষ্টটা কি? দরজা বন্ধ, যা মনে চায় মোবাইল হাতে, বিভিন্ন ধরনের অশ্লীলতা, বেহায়াপনার চান্স আছে, কেউ জানে না, সবাই মনে করে ঘুমায় গেছে, ঘরের মানুষ খবর বলবে না, মনে করবে ঘুমায় গেছে। ওই সময় যদি তুমি তোমাকে কন্ট্রোল করতে পারো, আমার আল্লাহ তো দেখেন ঘরের ভিতরেও, আমি মরার পরে তার কাছে কি জবাব দিব, এই চিন্তায় এইভাবে নিজেকে কষ্ট করে যারা কন্ট্রোল করবে, কোরআনে কারীমের মধ্যে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত পুরস্কারের ঘোষণা দিয়েছেন। সব পুরস্কারের সারাংশ হচ্ছে দুনিয়া আখিরাতে শান্তির গ্যারান্টি আল্লাহ দিয়ে দিবেন। সেই জন্য ভাইরা আমার, আমরা এই আল্লাহর ভয় অর্জন করার দরকার আছে। আছে কি আছে না? তো বলছিলাম তিনটা কথাই বলবো। একটা হচ্ছে এই আল্লাহর ভয়, এই জিনিসটার অর্থ মর্ম কি। দুই নম্বর হচ্ছে এটা অর্জন করলে লাভ কি। আর তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে এটা অর্জনের ব্যবস্থা কি, অর্জনের ব্যবস্থা। ভাইরা আমার, এটা অর্জনের ব্যবস্থা কি, এই ব্যাপারে যে কয়টা কথা আমি আপনাদের সামনে বলতে চাই। আল্লাহর ভয় অর্জনের ব্যবস্থা রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই প্রসঙ্গে যা আলোচনা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। রব্বুল আলামিন এখানে একটা ব্যবস্থা দিয়েছেন, মানুষ যদি সৎ সত্যবাদী আল্লাহওয়ালা আল্লাহর নেক বান্দাদের সাথী হয়ে যায়, আল্লাহ ওয়ালাদের সাথে যদি সম্পর্ক রাখা যায়, ভালো মানুষের সাথে যদি সম্পর্ক থাকে, মনে রাখবেন এই সম্পর্কের মাধ্যমে আল্লাহর ভয় ঢোকার ব্যবস্থা হয়। আমাদের সম্পর্ক যদি বেনামাজির সাথে না হয়, চরিত্রহীনের সাথে না হয়, মদখুর গাঞ্জাখুরের সাথে না হয়, আমাদের সম্পর্ক যদি আল্লাহ ওয়ালার সাথে হয়, আমাদের সম্পর্ক যদি আমলি মানুষের সাথে হয়, আমাদের সম্পর্ক যদি যারা আল্লাহকে ভয় করে এমন মানুষের সাথে আমাদের সম্পর্ক হয়, এমন মানুষের সংস্পর্শে থাকলে এদের খাতিরে আল্লাহর ভয় অন্তরে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এইভাবে আল্লাহর ভয় ঢোকার জন্য রব্বুল আলামিনের যে কথাগুলো কোরআন কারীমের মধ্যে বলেছেন, এই সমস্ত কথাগুলো মন দিয়ে বুঝতে হবে, শুনতে হবে। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে ঈমানদার, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আগামী কালকের জন্য কি পাঠাইতেছো এটা চিন্তা করো, আগামী কালকের জন্য কি পাঠাইতেছো সেটা চিন্তা করো। আমার ভাই, এই আগামী কাল হচ্ছে কিয়ামতের দিন। আগামীকাল কি? কিয়ামতের দিন। ওই যে আগামী কালকের জন্য কি পাঠাইতেছো সেটা নিয়ে চিন্তা করো বলেছেন। প্রথমে বলছেন আল্লাহকে ভয় করো, এরপরে বলছেন আগামীকালের জন্য কি পাঠাইতেছো সেটা চিন্তা করো। এখানে একটা যোগসূত্র আছে। যোগসূত্র হলো যাদের ভিতরে আগামীকালের চিন্তা থাকবে এদের ভিতরে আল্লাহর ভয় থাকবে। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতেছেন আপনারা? আল্লাহর ভয় করো বলার পরে একটা কথা আল্লাহ বলেছেন কোরআনে। এক জায়গায় বলছেন কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। আরেক জায়গায় বলেছেন আগামীকালের জন্য কি পাঠাইবা পাঠাইতেছো সেটা চিন্তা করো। এই দুইটা জিনিস আমরা শুনলাম। এই দুইটা আসলে তাকওয়া বা আল্লাহর ভয় হাসিলের একটা ব্যবস্থা শুনলাম। কি ব্যবস্থা শুনলাম? এক নম্বর কথায় পেয়ে গেছি, আল্লাহ ওয়ালাদের সাথে থাকলেই আল্লাহর ভয় ঢুকে, আল্লাহ ওয়ালাদের সাথে থাকলেই আল্লাহর ভয় ঢুকে। আর দুই নম্বর আয়াত থেকে পেয়ে গেছি, পরকালের চিন্তা যার মাথায় থাকে তার ভিতর আল্লাহর ভয় ঢুকে। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য ভাইরা আমার, আমরা সবসময় দুনিয়াটাকে আসল জায়গা মনে না করে একটা জীবন আমাদের সামনে রয়ে গেছে, পরকালীন জিন্দেগি, এই কথাটা মাথায় রেখে চলতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আজকেও যদি মনে করে এই দুনিয়াই হচ্ছে আসল, খাওয়া দাওয়া ফুর্তি করো, মরে গেলেই শেষ হয়ে গেল, তাইলে আল্লাহর ভয় ঢুকবে না। আল্লাহর ভয় ঢুকতে হলে মনে রাখতে হবে এটা আমার আসল জীবন না, আমার আসল জীবন পরকালীন জীবন। এটা যার মাথায় থাকবে তার ভিতরে আল্লাহর ভয় থাকবে। মনে থাকবে না ইনশাআল্লাহ? আমাদের তো অবস্থা এমন হয়ে গেছে, আমাদের তো যাওয়ার আর নিয়ত নেই। আমি বলে থাকি প্রায় সময়, দুনিয়াটার প্রতি এত মহব্বত মানুষের সৃষ্টি হয়েছে, এখান থেকে যাওয়ার আর নিয়ত নেই, মনে হয় যাবে না, এইভাবে থাকার জন্য চলে এসেছে। অবস্থা দেখলে এমন মনে হয়। হ্যাঁ, আমি এক অসুস্থ মানুষকে দেখতে গেছিলাম লন্ডনের একটা জায়গায়। উনি বাংলাদেশে একটা বাড়ি বানাইছে।
বয়স আশির কাছাকাছি, প্যারালাইজড হয়ে গেছে, আশির কাছাকাছি বয়স, বাড়ি বানাইছে একতলা, আরেকতলার কাজ কমপ্লিট হয়নি, অসুস্থ হয়ে লন্ডন চলে গেছে। আমাদের পরিচিত সংক্ষিপ্ত গেছি, উনি ওনার হালত বলতেছেন, বলতেছেন, বলার পরে বলতেছেন উনি কিন্তু হুইল চেয়ারে বাথরুমে যাওয়া লাগে, এমন জটিল অবস্থা, নিজে উঠে বসতে পারেন না। উনি বলতেছেন দোয়া করবেন আল্লাহ যাতে সুস্থ করে দেয়, দেশে গিয়ে দুই নম্বর তালাটা কমপ্লিট করার নিয়ত করছে। একতলা করে এসেছি আর আরেক তলা বাকি আছে, এটা কি করছি করবো, দেশে গিয়ে কমপ্লিট করবো। বয়স হচ্ছে আশির কাছাকাছি, মানে এত একদম প্যারালাইজড হয়ে গেছেন, নিজে উঠে বসতে পারেন না, বাথরুমে আরেকজন নিয়ে যাওয়া লাগে হুইল চেয়ারে। আর উনি কি আশা করছেন দেশে এসে দুতলা কমপ্লিট করবেন। এই সমস্ত কথা শুনলে কি বোঝা যায় যাওয়ার নিয়ত আছে মানুষের? যাওয়ার কোনো নিয়ত নাই। এই ধরনের যদি চিন্তাধারা থাকে তাহলে তাকওয়া হাসিল হবে না, আল্লাহর ভয় অর্জিত হবে, আল্লাহর ভয় অন্তরে ঢুকবে না। আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে হলে মনে রাখতে হবে এটা আসল জায়গা না, অল্প দিনের আসল জায়গা পরকাল। ওই পরকালের জিন্দেগির কথা মাথায় রাখতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? যাই হোক ভাই, আমার রাত হয়ে গেছে, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। তিনটা কথাই বলার উদ্দেশ্য ছিল, আল্লাহর ভয়টার মানে কি, আল্লাহর ভয় অর্জন করলে লাভ কি, আল্লাহর ভয় অর্জনের ব্যবস্থা কি। অনেক কথা থেকে কয়েকটা কথা বলেছি, তো ইয়াদ রাখতে পারলে এই কথার মাধ্যমে অনেক উপকার হবে। কি বলেছি? আল্লাহর ভয়ের মানে হচ্ছে, মূল সারাংশ হলো সুযোগ আছে গুনাহ করা, এরপর আল্লাহ দেখবেন কি জবাব দিব এই চিন্তা করে না, এটা আল্লাহ ভয় মনে থাকবে না। এটার লাভ কি? যত লাভ আছে সব আলোচনার সারাংশ হলো দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। সবচেয়ে বড় লাভ আল্লাহর সাথে দোস্তি হয়ে যাবে। এটা অর্জনের ব্যবস্থা কি? অনেকগুলো কথা থেকে দুইটা বলেছি, বেশি না। এক নম্বর কথা হচ্ছে আল্লাহ ওয়ালা মানুষের সাথে সম্পর্ক, নেককার মানুষের সংস্পর্শ, বেনামাজি, এরপর চরিত্রহীন এদের সাথে না, আল্লাহ ওয়ালা মানুষের সাথে যদি সম্পর্ক থাকে আল্লাহর ভয় ঢুকে। আর দুই নম্বর যেটা বলেছি সেটা হচ্ছে দুনিয়ায় আমার মূল জায়গা, এটা মাথায় ঢুকানো যাবে না, মনে রাখতে হবে এটা আমার অল্প দিনের আসল জায়গা হচ্ছে আখিরাতে, ওই দিনের কথা মাথায় রাখবে, তাইলেই আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকবে। আমরা এই কথাগুলো উপর আমল করবো, রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কথাগুলো আমলের তৌফিক দান করুন।